ঢাকায় জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে যোগ দিতে যাওয়ার পথে ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় খুলনার দাকোপ উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ আবু সায়েদ নিহত হয়েছেন। শনিবার রাত ৩:৩০টার দিকে ভাঙ্গা পৌরসভার সামনে ঢাকা খুলনা এক্সপ্রেসওয়ের শুরুতে এই দুর্ঘটনা ঘটে। এতে আরও দুজন জামায়াত কর্মী আহত হন। তাদের মধ্যে একজন সকাল ১০:৩০টার দিকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ পর্যন্ত এই দুর্ঘটনায় দুজন নিহত হয়েছেন। ভাঙ্গা হাইওয়ে পুলিশ জানায়, ঢাকার সমাবেশে যোগ দিতে খুলনা থেকে প্রায় ২০টি বাসে করে জামায়াতের নেতাকর্মীরা রওনা হন। ভোরে ভাঙ্গা পৌরসভার সামনে একটি চায়ের দোকানে বিরতি নেন তারা। চা পান শেষে যাত্রা শুরুর কিছুক্ষণ পর পেছন থেকে একটি অজ্ঞাত যান বেপরোয়া গতিতে ধাক্কা দিলে শেষের দিকে একটি বাস সামনের দুটি বাসের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আবু সায়েদ নামের ওই ব্যক্তি বাসের পেছনের দিকে বসেছিলেন এবং তীব্র আঘাত পেয়ে ঘটনাস্থলেই মারা যান। ঘটনার বিষয়ে ভাঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রকিবুজ্জামান জানান, দুর্ঘটনার সময় বাসগুলো একসঙ্গে সারিবদ্ধভাবে চলছিল। অজ্ঞাত যানটি শেষের বাসটিকে ধাক্কা দিলে দুর্ঘটনা ঘটে। নিহতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে এবং দুর্ঘটনাকারী যানটি শনাক্তের চেষ্টা চলছে। শারমিন নিশু, Dhaka post.